জুড়ে নারায়ে তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মাধবপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন পালিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর উপজেলা শাখার কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টায় মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। মাধবপুর জামায়াত ইসলামীর সভাপতি মাওলানা আলাউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন সিলেট মহানগর জামায়াতের আমির মুহাম্মদ ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন হবিগঞ্জ জামায়াতের আমির হবিগঞ্জ চার আসনের মাধবপুর চুনারুঘাট জামায়াতের সংসদ সদস্য প্রার্থী কাজী মাওলানা মুখলিছুর রহমান, সেক্রেটারি অধ্যক্ষ মহসিন আহমেদ, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট নজরুল ইসলাম প্রমুখ। কর্মীসভায় জামায়াতের এগারোটি ইউনিয়ন থেকে কয়েক শতাধিক নেতাকর্মী অংশ নেয়। আগামী সংসদ নির্বাচনে জামায়াতের মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে দলের নেতাকর্মীদের মাঠ পড়ায় কাজ করতে বক্তারা সবার প্রতি আহ্বান জানান।
প্রত্যয়দীপ্ত কাফেলা, আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্বকারী সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর উপজেলার সম্মানিত সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমী দ্বীন জনাব মাওলানা আলাউদ্দিন ভূঁইয়া, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসনের।